হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেল aharmade আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো বোরহানি বা ঘোল। এটি তৈরি করার জন্য আমি 500 ml এর দুটো প্যাকেটের দই নিয়েছি। দইটিকে নিয়ে আপনারা হ্যান্ড উইস্কের সাহায্যে ঘুরিয়ে নেবেন বা দই ফেটানোর কোনো জিনিস দিয়ে দইটা ফেটিয়ে নেবেন। কিন্তু মনে রাখবেন, এখানে মিক্সার গ্রাইন্ডার ব্যবহার করা যাবে না, তাহলে দইটি একদম পাতলা জলের মতো হয়ে যাবে। এক্ষেত্রে দইয়ের ক্রিমি ভাবটি অনেকটা চলে যায়। এবার আমি ব্যবহার করছি ধনে পাতা এবং পুদিনা পাতা। এখানে ধনে পাতা এবং পুদিনা পাতা সমান পরিমাণে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দেব কয়েকটি কাঁচা লঙ্কা কুচি এবং আদা কুচি। একটু জল দিয়ে ভালো করে এটি পেস্ট তৈরি করে নিতে হবে। এই পেস্টটি তৈরি করা হয়ে গেলে আপনারা একবারে দইয়ের মধ্যে ঢেলে দেবেন না। পেস্টটি আপনারা দইয়ের মধ্যে একটু একটু করে মেশাবেন। এরপরে দইয়ের মধ্যে আমি একটা বড় সাইজের পাতিলেবুর রস নিংড়ে দেব। আপনারা একটি ছেঁকনির সাহায্যে নিংড়াবেন, তার ফলে দানাটি আর দইয়ের মধ্যে চলে যাবে না। এবং আমি এখানে টোটাল 4 প্যাকেট জলজিরা ব্যবহার করেছি। প্রথম 2 প্যাকেট দিয়েছি এবং শেষে 2 প্যাকেট দিয়েছি। আপনারা চাইলে একসঙ্গেও দিয়ে দিতে পারেন। এরপরে আমি দিয়েছি এতে বিট লবণ। লবণটি আপনারা আন্দাজ অনুযায়ী দেবেন, যেহেতু জলজিরার মধ্যে নুন এবং টক ভাব দুটোই থাকে, তাই আপনারা জলজিরা দেওয়ার পরে যখন বিট নুন দেবেন তখন নুনটি ভালো করে টেস্ট করে নেবেন। আমি এই বোরহানিটা তৈরি করেছি একটু গাঢ়ভাবে, আপনারা চাইলে আরেকটু বেশি জল মিশিয়ে নিতে পারেন। আপনারা চাইলে এরকম গাঢ় বোরহানির মধ্যে অনেকগুলি বরফ কুচি দিয়ে রাখতে পারেন। যেহেতু এখন ঠান্ডার সিজন, তাই আমি বরফ কুচি ব্যবহার করিনি। এখানে আমি কিছুটা পরিমাণ ধনেপাতা এবং পুদিনা পাতা মিহি করে কুচিয়ে দিয়েছি।
আমার বোরহানির মধ্যে নুন ভাগটা একটু কম ছিল, তার জন্য আমি আরও 2 প্যাকেট জলজিরা অ্যাড করেছি। আপনারা চাইলে জলজিরার সঙ্গে যদি বেশি টক চান তাহলে একটু লেবুও অ্যাড করতে পারেন। এখানে আমি যেই হ্যান্ড উইচটা ব্যবহার করেছি ওটা বোরহানির উপরে ঝাঁক বা ফেনা তৈরি করার জন্য, এটা না করলেও চলে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।